মুক্ত জগতের ক্ষেত্রে তড়িৎ চৌম্বকের ম্যাক্সওয়েলের সমীকরণগুলো আমরা লিখি। মুক্ত জগতের ক্ষেত্রে 1 নম্বর ডাইভারজেন্স তড়িৎ ক্ষেত্র E is equal to 4 pi rho, এটাকে দিলাম 1 নম্বর। 2 নম্বর divergence H is equal to 0, এটাকে দিলাম আমরা 2 নম্বর। 3 নম্বর কার্ল, প্রথম দুইটা হচ্ছে ডাইভারজেন্সের জন্য, 3 নাম্বার এবং 4 নাম্বার হচ্ছে কার্লের ক্ষেত্রে, অর্থাৎ ভেক্টর গুণন, ভেক্টর গুণনের ক্ষেত্রে তাহলে curl E minus 1 divide by C del del t H vector. 4 number, এটা হচ্ছে 3 নাম্বার। 4 number curl H is equal to 1 divide by C del del t E vector plus 4 pi divide by C J, যেখানে ই হচ্ছে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, এইচ হচ্ছে চুম্বক ক্ষেত্র প্রাবল্য, আর জে হচ্ছে প্রবাহ ঘনত্ব, সি হচ্ছে আলোর বেগ, তারপর রো হচ্ছে আধানের ঘনত্ব, আধানের ঘনত্ব বা আধান ঘনত্ব।